ওই যে গাছ দেয়।
তাহলে ব্যথা হচ্ছে।
সে ফেলা না ভালো কইরে উস্তাদ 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 হজরত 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 পাহাইরে লাগে পাহাইরে লাগে মক্কা লাগে। যে দেখ দেখ খালা দেখ,
রক্ত খাইছে।
এরই তো বেশি।
হ্যাঁ, ওই যে রক্ত খাইছে।
এরই তো বেশি মিয়ান না
খালা, ওইটা কত
এরই তো বেশি।
রক্ত খাইছে।
কুরুত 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 করে কুরুত কুরুত করে কেরাক কেরাক করে কেরাক কেরাক করে। উস্তাদে লাগে উস্তাদে লাগে মক্কা লাগে মদিনার লাগে পাহাইরের লাগে পাহাইরের লাগে পাহাইরের লাগে বুড়ো বুড়ি লাগে বুড়ো বুড়ি লাগে বুড়ো বুড়ি লাগে। ছায় থাকে মায় থাকে বুড়ো থাকে বাচ্চা থাকে আন্ডা থাকে।
তোমার আছে দাঁতে?
শিঙে টিঙের কাজ নাই।
না, শিঙের কাজ নাই।
উস্তাদ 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 হজরত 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 মক্কার মন্তর মক্কার মন্তর মদিনার মন্তর পাহাইরের মন্তর। থাকো আসতেছে উশালি আসতেছে।
ওই যে ওই আটটা আটটা এলো কান ওই যে আর
বেরিয়েছি কালা কালা।
হুম, এদের বেশি
রক্ত খাইছে।
বুড়ো বুড়ি বুড়ো বুড়ি বুড়ো বুড়ি বুড়ো বুড়ি পাহাইরে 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 উস্তাদের লাগে উস্তাদের লাগে মক্কার লাগে মক্কার লাগে মদিনার লাগে মদিনার লাগে। ছায় থাকে মা থাকে বুড়ো থাকে বাচ্চা থাকে আন্ডা থাকে মন করে বাড়ি পড়ে।
কালা
জাহিদের আছে দাঁতে পোকা?
হজরত নবীর লাগে হজরত নবীর লাগে হজরত নবীর লাগে হজরত নবীর লাগে।
হ্যাঁ? জাহিদের পোকা আছে?
বালাই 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 সারে সারে।
আমার ভাইয়ের ছিল যে বেলা কান্দির একজন, সে এইরকম একটা
বলবি লাগে বলবি লাগে কুশাল লাগে কুশাল লাগে কুশাল লাগে
ঘামিয়ে গেছে।
পাখি
কুশাল লাগে কুশাল লাগে কুশাল লাগে কুশাল
দে মনি ঘামিয়ে গেছে।
আমি তো ছোটকালে একবার বাড়ি
বালাই বালাই তুলি করবে
উপরে তার
এ ওর আরো আছে।
দেখো তো ওনারটাই এই এই এরই বেশি।
ওরই আরো আছে।
ওর আটটা দিয়ে দেখেন, ওর আরো
আসুক আসুক আবার আসুক দেখো। তুর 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 করে তুর তুর করে তুর তুর করে বীর বীর করে বীর বীর করে। হজরত নবীর লাগে হজরত নবীর লাগে মা ফতেমার লাগে কুরআনের লাগে কুরআনের লাগে কিতাবের লাগে কিতাবের লাগে। একটু পানি আন মা, তো হাতটা ধুয়ে লইছু না। ছায় থাকে মা থাকে বুড়ো থাকে বাচ্চা থাকে আন্ডা থাকে মন করে বাড়িয়ে পড়ে। হজরত নবীর লাগে হজরত নবীর লাগে কুরআনের লাগে কিতাবের লাগে পাহাড়ের লাগে।
ওখানে না
বেরিয়েছে।
পেয়ে যাবো।
আছে
আছে।
আমার মাথায় তেল দেয়া দেয়া।
কত বাইরে যে বাইরে যে বাইরে বাইরে কার তুলছি ওর না?
তোর কেন রক্ত খাইছে? হ্যাঁ, ওর কই।
ওর সাই ওর বেশি বেরিয়েছে।